এবার hypersonic ক্ষেপণাস্ত্র ক্লাবে নাম লেখালো ভারত। ভারত প্রথমবারের মতো hypersonic ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। গতকাল শনিবার উড়িষ্যার আবুল কালাম আজাদ দ্বীপ থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ রোববার এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন। hypersonic ক্ষেপণাস্ত্র একেবারে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি একটি অস্ত্র। এগুলো বায়ুমণ্ডলের খুব নিচে দিয়ে উড়ে যেতে পারে। রাডারে শনাক্ত করাও সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় কঠিন। এছাড়া এই ক্ষেপণাস্ত্র দ্রুত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং প্রয়োজন পড়লে মাঝপথে লক্ষ্য পরিবর্তনও করতে পারে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া এরই মধ্যে hypersonic ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এ তালিকায় এবার নাম লেখালো ভারত। আজ বিবৃতিতে রাজনাথ সিং বলেন, দূরপাল্লার hypersonic ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণের সফলতার মধ্য দিয়ে বড় একটি মাইলফলক অর্জন করেছে ভারত। কিছুদিন আগে একটি প্রদর্শনীতে নিজেদের অত্যাধুনিক অস্ত্রগুলো সামনে এনেছিল চীন। গোপনে হামলা চালাতে সক্ষম জে থার্টি ফাইভ এ যুদ্ধবিমান এবং হামলার কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের ড্রোন সেখানে প্রদর্শন করা হয়। এছাড়া প্রথমবারের মতো সামনে আনা হয় এইচ কিউ নাইনটিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র hypersonic আকাশযান ধ্বংস করতে এইচ কিউ নাইনটিনের নকশা করা হয়েছে। বিগত বছরগুলোতে পশ্চিমা দেশগুলির সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক সহযোগিতা জোরদার করেছে নয়াদিল্লি। যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে কোয়াড জোটেও রয়েছে দেশটি। এছাড়া রাশিয়ার অস্ত্রের বড় ক্রেতা ভারত। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি থাকার পরও রাশিয়া থেকে কয়েকশো কোটি ডলারের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে ভারত।